আবু সুফিয়ান শাম থেকে একটা কাফেলা, যেটাতে 50,000 সোনার মুদ্রা আর সব ধরনের মাল মজুদ ছিল, সেটাকে নিয়ে মক্কায় যাচ্ছিল। কিন্তু এখানে একটা অনেক বড় প্রবলেম ছিল, মক্কায় পৌঁছানোর জন্য তাদেরকে মদিনার পাশ দিয়ে যেতে হবে। কিন্তু মক্কার ওই কাফেলাকে লুট করার জন্য মদিনার মুসলিমরা তৈরি ছিল। তো আবু সুফিয়ান ভাবলো, এক মিনিট, মুসলমান কাফেলা লুটছিল, মুসলমান কিভাবে কাফেলা লুটতে পারে, তাও আবার রমজান মাসে? আসলে বদরের যুদ্ধের এক বছর পূর্বে মুসলমান হিজরত করে মদিনায় গিয়েছিল। তো তারা সে সময় নিজের সঙ্গে কিছু নিয়ে যায়নি, শুধুমাত্র ওই কাপড়গুলি ছাড়া যা তারা পরেছিল। মক্কাবাসী তাদের রাগানোর জন্য তাদের সমস্ত জিনিস এবং কি জমি বাড়ি সবকিছুই বিক্রি করে দেয়। আর এটা ওই কাফেলাই ছিল যেটাতে মক্কা মুসলমানদের কাছ থেকে লুট করা সমস্ত মাল ছিল। তো মুসলমান ছিনতাই করছিল না, বরং নিজের কাছ থেকে লুট করা মালের বদলা নিচ্ছিল। তো আবু সুফিয়ান এই কাফেলার হেড এই চিন্তায় ছিল, যদি সে এই রাস্তা দিয়ে যায় তবে মুসলমান তাকে ছাড়বে না। তো সে রাস্তা পাল্টায় এবং মক্কায় একটি চিঠি লিখে পাঠায় যে মক্কাবাসী যত দ্রুত সম্ভব এই কাফেলার সাহায্যের জন্য এগিয়ে আসে। সেই লোক যখন মক্কায় পৌঁছায়, সে কাবার পাশে গিয়ে তার উটের কান ও নাক কেটে দেয় এবং নিজের কাপড় ছিঁড়ে দিয়ে জোরে জোরে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। হয়তো সে সময় তাদের এমার্জেন্সি দেখানোর কোনো এটা পদ্ধতি ছিল। মুসলমান সৈন্য এই কাফেলাকে আটকানোর জন্য বেরিয়ে পড়েছিল। আবু জেহেল ওই লোকটিকে জিজ্ঞেস করে,
कितने आदमी थे?
এই লোকটি বলে এই 313 জন লোকের মতো হবে। আবু জেহেল বলে, আমরা তাহলে 1000 জন লোক নিয়ে যাব। তারপর আবু জেহেল জিজ্ঞেস করলো, কতগুলি ঘোড়া? সেই লোকটি বলল, এই দুইটির মতো হবে। তো আবু জেহেল বলে, তাহলে আমরা 100টি ঘোড়া নিয়ে যাব। তারপর সে জিজ্ঞেস করলো, মুসলমান ফৌজের উট কতগুলি? সেই লোকটি বলল, এই 70টির মতো হবে।
We'll bring 170.
Abu সুফিয়ানের কাফেলা মেন রোড ছেড়ে অন্য রাস্তা দিয়ে যেতে শুরু করে আর মুসলমানের সৈন্যের হাত থেকে বেঁচে যায়। তো আর লড়াই করার কোনো প্রয়োজন ছিল না, কারণ কাফেলা তো বেঁচে যায়।
The caravan is safe. So there is no need to fight. Not fight?
কিন্তু আবু জেহেল বলল, যদিও কাফেলা সুরক্ষিত থাকে তবুও আমরা এবার এই মুসলমানদেরকে ছাড়বো না, কারণ এদের এক একটি লোককে মারার জন্য আমাদের কাছে তিনজন করে লোক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রথম কুয়ারে এখানে তাম্বু লাগানোর হুকুম দেন। তো একজন সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জায়গাটা কি আপনি আল্লাহর হুকুমে চুজ করেছেন না পরামর্শের মাধ্যমে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা তো আমি পরামর্শের মাধ্যমে সিলেক্ট করেছি। তো ওই সাহাবা বলেন, আমরা যদি আগে গিয়ে তাম্বু লাগাই সেখানে পানিও অনেক বেশি পাবো, সঙ্গে সঙ্গে শত্রুপক্ষকে ওই কুয়া দখল করা থেকে আটকাতে পারবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবার পরামর্শ খুব পছন্দ হলো, তাই তিনি অর্ধেক রাতে সমস্ত সৈন্যদেরকে এই জায়গা থেকে এই জায়গায় নিয়ে চলে যান। পরের দিন আবু জেহেলের ফৌজ যখন সামনে আসে, তাদের সৈন্য মুসলমানদের কাছ থেকে 3 গুণা বেশি ছিল। উতবা খুব ধনী একজন মক্কার বিজনেসম্যান, নিজের ভাই ছেলের সঙ্গে সামনে আসে আর মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে, কেউ আছে আমাদের সঙ্গে লড়াই করবে? মদিনার 3 আনসারি এদের সঙ্গে লড়াই করার জন্য সামনে আসে। তখন তারা বলে, এরা আবার কে? আমরা আমাদের ভাইয়ের গলা কাটতে চাই, যারা তাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়েছে। হযরত হামজা, হযরত উবাইদা ও 24 বছর বয়সী আলী রাদিয়াল্লাহু আনহু সামনে আসেন আর লড়াই শুরু হয়। হযরত উবাইদা আহত হন, কিন্তু উতবা, তার ভাই ও তার ছেলে মারা যায়। উতবার ছেলে হুজাইফা যে মুসলমানের ফৌজে ছিল, তার সামনে তার বাপ, ভাই ও চাচা মারা যায়, কিন্তু সে মুসলমানদের ফৌজেই থাকে। মুসলমান জানতো যে শত্রু পক্ষের হিসেবে তাদের সৈন্য সংখ্যা অনেক কম ছিল, তাই তারা সুরক্ষা নীতি অবলম্বন করে। মুসলমানরা বলে, আমরা তো আমাদের জায়গা থেকে সরব না, তোমরা আগে এসে আমাদের আক্রমণ করো। সঙ্গে সঙ্গে আবু জেহেল দ্রুত গতিতে আক্রমণ করার হুকুম দেয়, কারণ সে মনে করেছিল 2 মিনিটের কাজ, এদের খতম করব আর চলে যাব। কিন্তু এভাবে হলো না। আস্তে আস্তে প্রতি একজন মুসলমানদের বদলায় 5 জন কাফের মরতে থাকে। কাফেরের সৈন্য পিছনে সরে যায় আর টেনশনে পড়ে যায়, আরে আমরা তো এদের থেকে 3 গুণ বেশি, কিন্তু এদের জায়গা থেকে পর্যন্ত আমরা তাদের সরাতে পারছি না। মুসলমান এবার তাদের নীতি একটু পাল্টায় এবং নতুন লোকদেরকে সামনের দিকে এনে দাঁড় করিয়ে দেয়। আবু জেহেল দ্বিতীয়বার ফুল স্পিডে আক্রমণ করার আদেশ দেন, কিন্তু আবারও সেটাই হলো এবং কাফেরের সৈন্য পিছনে সরতে থাকে। কিন্তু এবার মুসলমান সৈন্য এই কাফেরদের উপর হামলা করে দেয় আর মক্কার কাফেরদের বদরের ময়দান থেকে চারিদিকে পালাতে থাকে। আবু জেহেল মারা যায়। মক্কার লোকেরা যুদ্ধের জয়ের সংবাদ শোনার জন্য অপেক্ষা করছিল, কারণ গত 60 বছর পর্যন্ত মক্কার কুরাইশকে কেউ হারাতে পারেনি। আর এই ঘটনার প্রায় 65 বছর আগে মক্কার কুরাইশ আব্রাহার 60,000 সৈন্যকে যুদ্ধে হারিয়েছিল। আর সেই দিন থেকে যে কারণে আরবের লোক এই কুরাইশকে নিজের লিডার মানত। কিন্তু এখন মক্কার কুরাইশ 313 জন মুসলমানদের কাছ থেকে হেরে গেছিল। প্রথম কয়েকজন যখন পালিয়ে মক্কায় আসে তখন কেউ বিশ্বাস করতে রাজি ছিল না যে আমরা যুদ্ধে হেরে গেছি। আস্তে আস্তে তারা বুঝতে পারে যে তারা শুধু যুদ্ধ নয়, বরং পুরো আরবে তাদের সম্মান হারিয়েছে। এক বিখ্যাত পশ্চিমা ঐতিহাসিকবিদ লিখেন, বদর যুদ্ধের পূর্বে আরবের লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন কমজোর লোক ভাবত, যাকে নিজের লোকেরাই এলাকা থেকে বার করে দিয়েছিল আর যে অন্যের কাছ থেকে সাহায্য চাইতো। কিন্তু বদর যুদ্ধের পর তিনি একজন বাদশা এবং মিলিটারি জিনিয়াস হিসেবে পুরো আরবে পরিচিত হয় যান, কারণ তিনি তার থেকে 3 গুণা বড় সৈন্যবাহিনীকে হারিয়ে দেখিয়েছিলেন। বিজয় সংবাদ পেয়ে মুসলমান যখন মদিনায় পৌঁছায়, সেখানে চারিদিকে খুশি ও আনন্দ উদযাপন করছিল।
কিন্তু যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে প্রবেশ করেন, তিনি দেখলেন তিনার মেয়ে রুকাইয়া, যাকে তিনি খুব ভালোবাসতেন, কিছুদিন পূর্বে মারা গেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে বাইরে এক বিষয় বললেন না, যাতে করে কারো আনন্দ নষ্ট না হয়ে যায়। আর এই আনন্দ বেশি দিন টিকারও ছিল না, কারণ আবু সুফিয়ান পুরো আরব থেকে ৩,০০০ সৈন্য একত্রিত করে মুসলমানদের উপর বদলা নেওয়ার পরিকল্পনা করছিল। সাবস্ক্রাইব।